না না, ওনার ভিউ কম, ওই ঘড়ি দেখায় ওনার 2 মিলিয়ন করে ফেলছে।
করেনি এমন কিছু?
উনি নাকি 8-9-এর বেশি যেত না, উনি নিজে বলছে যে আপনার ঘড়ি দেখায় আমার 2.5 মিলিয়ন হয়ে গেছে। প্রস্তুতি ম্যাচে যা দেখাইছে এটা না দেখাক, ডিগবাজি দিয়ে ঘুরে দাঁড়ায়।
বাংলাদেশে আপনি সর্বশেষ ডিগবাজিকে একটা ট্রেন্ডে নিয়ে এসেছেন, এরপরে লন্ডনের স্টেজে আমরা দেখলাম আপনি শুয়ে পড়ে হাত পা ছড়াচ্ছেন, এটার কি মানে ছিল, এটা কোন চিন্তা থেকে?
আপনি হচ্ছে বিনোদন পাওয়ার কথা, একজন নায়ক নায়িকা হচ্ছে এন্টারটেইনার, গানের শিল্পী শুধু গান গায় আর নৃত্যশিল্পীরা নাচে। একমাত্র পৃথিবীতে নায়ক নায়িকারা শুধু এন্টারটেইন দেয়, তাদেরকে বলা হয় এন্টারটেইনার। বিড়ির গানের সাথে তারা পারফর্ম করেছে, প্রথম দিন অনেক বৃষ্টি ছিল, আমি ডিগবাজি দিতে পারিনি, মাঠ ভিজা ছিল, তাদের মন খারাপ ছিল, বলো টিকিট কাটা, আমাদের টিকিটটা পরের দিন আবার টিকিট। তো মানুষের মধ্যে ডিগবাজি যে একটা ট্রেন্ডে পরিণত হয়, দেখার জন্য তো পাগল হয়, এটা অনেক বড় ব্যাপার।
একটু আমি জানতে চাই, ডিগবাজির পরে যে আপনি শুয়ে পড়ে চার হাত পা ছড়ানো বা ছেটানো ঘোরা যেটা করেছেন, এটার কি মানে ছিল আসলে, কোন চিন্তা থেকে?
এইটা তো আমার ওই বিড়ির গানটা দেখেছেন বোধহয়, বিড়ির গানেরই একটা মুদ্রা ছিল, ওইটা তো অনেক ছেলে মেয়ে সহকারে দেখছেন, এই জন্য ওটা আপনাদের চোখে ধরা পড়েনি, এটা একা দেখেছেন তো এই জন্য, বাট এটাও দর্শক এনজয় করেছে।
আমার টিভি থেকে আমরা দেখেছি একজন জার্নালিস্ট আপনাকে আপনার ঘড়িটা দেখতে চেয়েছে, তার ভেতরে কি অবিশ্বাস ছিল যে জায়েদ খান আসলে রোলেক্সের ঘড়ি পরেনি এমন কিছু?
না না, ওনার ভিউ কম, ওই ঘড়ি দেখায় ওনার 2 মিলিয়ন করে ফেলছে। উনি নাকি 8-9-এর বেশি যেত না, উনি নিজে বলছে যে আপনার ঘড়ি দেখায় আমার 2.5 মিলিয়ন হয়ে গেছে। ওখানে 2-3টা চ্যানেল উঠে দিয়ে আসি, কি করবো? ওনারা নিজেরাই বলতেছে যে আপনারা খাওয়াইতাম সিলেটি, বলে আপনারা খাওয়াইতাম হাওয়া টিভি, আপনার লাইগা আমার ভিউ বাইরা গেছে। তাই আমি বললাম যে দোয়া থাকলো, আপনারা ভালো করেন, বাঙালি সিনেমা, বাঙালি সংস্কৃতি নিউজ বেশি বেশি করে প্রচার করেন।
সে হঠাৎ করে 2 মিলিয়ন পেয়ে গেল যেখানে 6-7 পেত, তো এটা পাওয়ার পরে খুশি হয়ে তারা আপ্যায়ন করেছে কিনা আপনাকে?
অনেকবার ডাকছে আমাকে, আমি সময় দিতে পারি নাই। অনেকবার আমাকে ডিনার করতে বা খাবারের জন্য আসতে বলছে, আমাকে গিফট করবে, মনে হচ্ছে না, এটা মনে হচ্ছে গিভ এন্ড টেক হয়ে যাবে, আমি বসে দেখি।
জায়েদ ভাই, আপনি প্রপোজ পেয়েছেন কয়টা?
হ্যাঁ, এগুলো তো অহরহ পাই, অবিবাহিত ভাই তুমি হলো বাবা অবিবাহিত হলে, এইটার প্রতিদিন বলতে বলতে এটা পরে এক সময় এটা হালকা হয়ে যাবে, এটা থাকবে।
আপনি প্রপোজ পেয়েছেন কয়টা? না না, লন্ডনে যে এই প্রোগ্রামে যে কয়টা প্রপোজ পেয়েছেন?
লন্ডনের মেয়েরা অনেক ভালো, লন্ডনের মেয়েরা অনেক সুন্দরী, তারা সহজে জেনে শুনে, সহজে যাকে তাকে প্রপোজ করে না, তারা সুন্দর জেনে শুনে প্রপোজ করে। যারা নায়ককে প্রপোজ করে লাভ নাই, নায়ক করে উড়াল দিয়ে চলে যাবে, দেখে প্রপোজ করে লাভ নাই। লন্ডনের ফুরিরা অনেক সুন্দরী আছে।
তাহলে জায়েদ খান কি ওখানে কাউকে ভালো লেগেছে কিনা জায়েদ খানের?
হ্যাঁ জায়েদ ভাই,
না, জায়েদ খান কোথাও ভালো লাগা যাবে না, তাহলে তো আটকে গেল। আমি তো বলছি আটকাতে রাজি না। জায়েদ খান এরকম করে ফ্রি বার্ডের মতো ঘুরে বেড়াতে চায়।
জায়েদ ভাই একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে প্রবাসীর হেলিকপ্টারে আপনি হচ্ছে রিসেন্টলি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া গেছেন এবং অ্যাম্বাসেডর হিসাবে, তো প্রবাসীদের মধ্যে প্রবাসীর হেলিকপ্টার সম্পর্কে হচ্ছে কি ধরনের দেখছেন?
প্রবাসী হেলিকপ্টার খুবই ভালো একটা বাহন, মানুষের এখন ক্রয় ক্ষমতা, সরি, যাতায়াত ক্ষমতার মধ্যে এখন যে কেউ চাইলেই বউ নিয়ে, বউ দেখছি অনেকে বউ নিয়ে বউকে শখ পূরণ করাচ্ছে, বাবা মাকে পূরণ করাচ্ছে, আমার মনে হয় কি, আমার মনে হয় সবার মানে যাতায়াত ক্ষমতার মধ্যে প্রবাসী থেকে যারা এসে বাইরে ঘুরতে যেতে চান, সময় বাঁচাতে চান, প্রবাসী হেলিকপ্টার ব্যবহার করতে পারেন। প্রবাসী হেলিকপ্টার মানুষের যাতায়াত, যানবাহন এবং তারা সে মানুষের সাথে সমন্বয়টা রিসিভ করা খুব ভালোভাবে করে। প্রবাসী হেলিকপ্টারের সাথে আমি যুক্ত, সবাই ইজিলি প্রবাসী হেলিকপ্টার ঘুরতে পারে স্বল্প খরচে, যেখানে ইচ্ছে সেখানে। Thank you. আরেকটা প্রশ্ন না, আজকে আর পারতেছি না, গরম।
গান হবে কি ভাই? আপনি দেশের শীর্ষ বিদ্যাপীঠে লেখাপড়া করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, ক্যামব্রিজের ক্যাম্পাসে যখন গিয়েছিলেন আপনার কি মনে হয়েছিল যদি আমি এখান থেকে উচ্চশিক্ষা গ্রহণ করতে পারতাম?
আমার মনে হয়েছে আমি ঢাকা ইউনিভার্সিটি না পড়ে যদি আমি পড়ালেখা না করতে পারতাম তাহলে কি হতো? ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাচ্য অক্সফোর্ড, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে আমি গর্বিত। ক্যামব্রিজ, অক্সফোর্ড নাম করা সবই ঠিক আছে, ওই পর্যন্ত যেতে চাই না, তাইলে নায়ক হতে পারতাম না, তাহলে ব্যারিস্টারি বা অন্য কিছু করতে হইতো হয়তো বা।
আরেকটা বিষয় যে বিশ্বকাপ চলছে, বিশ্বকাপে বাংলাদেশের কাছে আপনার
প্রত্যাশা হয়েছে প্রস্তুতি ম্যাচে যা দেখাইছে এইটা না দেখাক, ডিগবাজি দিয়ে ঘুরে দাঁড়াক। Thank you, thank you very much, thank you.
Thank you, thank you. Bye.